নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ফের সাগরে ঘূর্ণিঝড়। নতুন ঘূর্ণিঝড়ে একশো উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতি এবং সিভিয়ার ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত। একশো উনচল্লিশ কিলোমিটার পার ঘন্টা সরি একশো উনপঞ্চাশ কিলোমিটার পার হাওয়ার ইসিএম ডাব্লিউএফ মডেলের অনুযায়ী আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু এটি উপকূলে গিয়ে আছড়ে পড়তে পারে, এমনটাও লেটেস্ট আপডেট অনুযায়ী পাওয়া যাচ্ছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরে এবারে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে হালকা মাঝারি মানে হালকা থেকে হাল ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের বাংলার বেশ কিছু জেলাতে। উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টোটাল সব মিলিয়ে আমাদের ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি, যার মধ্যে পশ্চিমবঙ্গ হয়ে অসম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলির আমরা টোটাল আবহাওয়া জানবো জানবো আমাদের বাংলার উপরে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখে নেব বাংলাদেশের ওপরও কেমন পরিস্থিতি থাকতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোথায় আছড়ে পড়বে সেই সমস্ত তথ্য আমাদেরকে আমরা এই আপডেটেই জানাবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওটিকে শুরু করি। দেখুন, সবার প্রথমেই আপনাদেরকে আমরা দেখিয়ে দিই, আজ এই মুহূর্তে দক্ষিণ চীন সাগর আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম সাগরে, যেখান থেকে পরপর সাইক্লোনিক অর্থাৎ ঘূর্ণিঝড় আমরা টাইফুন দেখেছি আছড়ে পড়ে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে আসে, এসে একটি শক্তিশালী রূপ ধারণ করে। সেখানেই আমরা নতুন আরেকটি টাইফুন দেখতে পাচ্ছি তৈরি হয়েছে এবং এই টাইফুনে আজ ভয়াবহ শক্তি রয়েছে, যেটা একশো উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। যারা এই টাইফুনটি বা ঘূর্ণিঝড়টির নাম জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, দেখি কার এই ঘূর্ণিঝড়ের নাম মনে আছে। তবে এটা হচ্ছে আজ এই মুহূর্তে ভিয়েতনাম উপকূলের সামনে রয়েছে এবং আস্তে আস্তে করে কিন্তু আজ বিকেল বা রাত্রের মধ্যে এটি পুরোপুরিভাবে ভিয়েতনামের মধ্যে গিয়েই আছড়ে পড়ছে এবং তার ফলে আমরা এই সমস্ত উপকূলে কিন্তু ভয়াবহ পরিস্থিতি দেখতে পাচ্ছি। এর ফলে ইতিমধ্যে সতর্কতা তো জারি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এইদিকে আবারও পরের আপডেটগুলোতে দেখানোর চেষ্টা করব। তবে এখানে শুক্রবার সাতা সাত তারিখের মধ্যে এটি আছড়ে পড়ে থাইল্যান্ডের দিকে যাচ্ছে, অর্থাৎ আমাদের বঙ্গের সাগরের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। একবার দেখে নেব বঙ্গের সাগরে এটি নেমে কোনো শক্তিশালী রূপ ধারণ করছে কিনা। আট তারিখ থেকে এর মধ্যে শনিবারের মধ্যে এটি ঘুরতে ঘুরতে আমরা থাইল্যান্ড থেকে রবিবার ন তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাল মায়ানমারের দিকে আসছে। মায়ানমারের থেকে দশ তারিখের মধ্যে এটি সরাসরি আমরা দেখতে পাচ্ছি কোথায় আসছে, আমরা এটাকে দেখতে পাচ্ছি সমুদ্রে কিন্তু বিলীন হচ্ছে, অর্থাৎ শক্তিশালী যে রূপ নেওয়ার সেটা আপাতত আমরা দেখতে পাচ্ছি নেই। বারো তারিখের মধ্যেও কিছু নেই, তেরো তারিখের মধ্যে এটা ওই ধরুন ওই ভারতের দক্ষিণ ভাগে চলে যেতে পারে। তবে তেরো তারিখ থেকে আবারও কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সংলগ্ন ভারত মহাসাগর দক্ষিণ বঙ্গোপসাগরে। এইটা একটু একটু করে শক্তি বাড়াতে পারে। চোদ্দো তারিখের মধ্যে শক্তি বাড়ালেও তেমন একটা শক্তি বাড়াবে না এবং এটার প্রভাবটা আমাদের ভারতের দক্ষিণ ভাগে অর্থাৎ বেঙ্গালুরু, পাদুচেরি, নাগারাপাত্তাম, তন্দি, চেন্নাই এদিকটাতেই বেশিটা আমরা দেখতে পাচ্ছি, এদিকেই পড়বে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু এর ঝড়ের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নেই, তবে বৃষ্টি আছে, একটু ধৈর্য ধরুন, আমরা বৃষ্টিটা দেখাচ্ছি। আজ আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাবো আমরা। তবে ছ তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখের পর থেকে কিন্তু আমরা আবহাওয়াতে অনেক বড় চেঞ্জেস দেখতে পাবো। দেখুন, দক্ষিণ চীন সাগর থেকে দমকা ঝড়ো হাওয়া মানে জলীয় বাষ্প কিন্তু আমাদের বঙ্গোপসাগরে ঢুকছে এবং বঙ্গোপসাগরে ঢুকে প্রচণ্ড পরিমাণে সমুদ্রকে উত্তাল করবে। আঠেরো তারিখ, উনিশ তারিখের মধ্যে তো সমুদ্র থাকবে উত্তাল এবং কুড়ি তারিখেও সেম পরিস্থিতি থাকবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই দমকা ঝড়ো হওয়ার বেগ আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে, যেটা সবসময় প্রবেশ করে এই সময়টাতেই প্রত্যেক বছরে, সেই অনুযায়ী এইবারেও কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে দমকা ঝড়ো হাওয়া প্রবেশ করছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেব কোথায় কোথায় কী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা আজ এই মুহূর্তে যদি দেখি, বর্তমানে এই মুহূর্তের আপডেট বলছে কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা একবার আমরা দেখে নিই। আজ আজ কিন্তু আমরা কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা হালকা, মাঝারি নেই, হালকা হালকা বৃষ্টি। মাসাত, জঙ্গলপাড়া, সিঙ্গুর অর্থাৎ কলকাতার আশেপাশে, ব্যারাকপুরের কোথাও কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, চাকদা এবং শান্তিপুর এদিকগুলিতে এবং কৃষ্ণনগর কিছু জায়গায়, এদিকে মেহেরপুর, ডোমকল, করিমপুরেও হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি। ওই দেখুন জিরো পয়েন্ট এক মিলিমিটার, দুই মিলিমিটার, হালকা কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টি। তারই সঙ্গে এখানে বরিশাল, লোহাগাড়া, মাদারীপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, খুলনা, যশোর, মেহেরপুর হয়ে এখানে ত্রিপুরাতেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। এদিকে চিটাগং, মহেশখালীতে তো খুবই কয়েক পশলা বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, সিলেট, কালাই দিকেও রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কার্শিয়ং, দার্জিলিং, দোত্রি, কালিম্পং, লাভা এদিকগুলিতে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারেও হতে পারে। এদিকে মেঘালয়, অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন আজই দুপুরবেলা থেকে বিকেলের মধ্যে এদিকে বিকেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের কিছু জায়গায় যেমন ইসলামপুর, চপড়া, কিষানগঞ্জ, এদিকে হালকা হালকা কয়েক পশলা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে। তারই সঙ্গে মেঘালয় অর্থাৎ শিলং দিকটাতেও হালকা হালকা ঝিরিঝিরি, কালাই দিকেও রয়েছে, ঢাকা এদিকে বরিশাল হয়ে ত্রিপুরাতেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়াতে এবং চন্দননগরের আশেপাশেও কিন্তু কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ চিটাগং, মহেশখালীতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ছ তারিখের কন্ডিশান। আজ রাত্রেবেলা যদি যাই, একদম রাত্রেবেলা উত্তরবঙ্গে দেখুন বৃষ্টি আসছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, শোকনা, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ধূপগুড়ি এদিকগুলিতে কিন্তু আজ রাত্রে হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, বোদা, জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, দিনহাটা, ধুবড়ি, শ্রীরামপুর হালকা হালকা কয়েক পশলা পশলা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে এখানে আগরতলা, আমবাসা, কাবই, কুমারঘাট, ব্রাহ্মণবাড়িয়া এদিকেও হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে। সাত সাত তারিখের কন্ডিশনটা যদি দেখি তো সাত তারিখ এখানে অসমের দিকটাতে কিন্তু গোয়ালপাড়া, ধুবড়ি, এখানে চারলাজিবপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। আর এদিকে আমাদের দক্ষিণে যদি দেখি তাহলে সাত তারিখে কি কোনো প্রভাব থাকবে? দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কিছু কিছু জায়গায়, যেমন শান্তিপুর, তারপর হচ্ছে কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা কয়েক পশলা ঝিরি বৃষ্টি থাকতে পারে চন্দননগর দিকটাতে। আর এদিকে কলাপাড়া, খুলনা বা ঢাকা, সিলেট এদিকে একটু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশেও রয়েছে উপকূল সাইডগুলোতে, ওই জায়গাগুলিতে। আট তারিখে যদি দেখি আমরা, আট তারিখে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে, ন তারিখেও পরিষ্কার অনেকটাই হয়ে যাবে। কিন্তু এরপর আমরা দেখব সরাসরি এই যে এখান থেকে পরপর সিস্টেম আসছে সেটা আমরা দেখে নেব। দশ তারিখ এগারো তারিখের পর থেকে যদি আমরা দেখি তো বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হলেও এগারো তারিখের পর কিন্তু একটু একটু করে বঙ্গোপসাগরে বৃষ্টি আসতে পারে জলীয় বাষ্প একত্রিত হয়ে। বারো তারিখ তেরো তারিখে দেখতে পাচ্ছি একটু একটু করে পরিস্থিতি চেঞ্জ আসবে। চোদ্দো তারিখ শুক্রবার এদিনটাও একটু পরিস্থিতি চেঞ্জ হবে। ষোলো তারিখ সতেরো তারিখের দিকে যদি আমরা যাই তো আর সতেরো আঠেরো কি উনিশ তারিখের মধ্যে সেম পরিস্থিতি থাকছে। পরিস্থিতি চেঞ্জ হবে মানে তাপমাত্রা কিছুটা ডাউন হবে। উনিশ তারিখ আঠেরো তারিখের মধ্যে যদি যাই তাতে এখানে দেখুন একটা দমকা প্রভাব অর্থাৎ বৃষ্টির একটা প্রভাব কিন্তু আমরা উপকূলের দিকে আসতে দেখতে পাচ্ছি, মহেশখালী, চাকরিয়া এই দিকগুলিতে। আর এই প্রভাবটা একটু একটু করে আমাদের বাংলার দিকে আসার সম্ভাবনা ছিল, তবে একবার দেখে নেব রয়েছে কিনা। হ্যাঁ, এদিকে পশ্চিমবঙ্গে না থাকলেও এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এর ফলে। কারণ কি, এটা হচ্ছে একটা জলীয় বাষ্পপূর্ণ বায়ু যেটা দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করছে, যেটা প্রত্যেকবারেই প্রবেশ করে, প্রত্যেক বছরে প্রবেশ করে, সেটার ফলেই কিন্তু এই বৃষ্টিটা। তো উনিশ তারিখের এই বৃষ্টিটা হতে পারে। এবং আমাদের পশ্চিমবঙ্গে কিছু হবে? হ্যাঁ, পশ্চিমবঙ্গে সুন্দরবনের হলদিবাড়ি, ঝাড়খালি এবং নামখানার দিকে হালকা হালকা প্রভাব পড়তে পারে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে।
তারপরে উনিশ তারিখের পর কুড়ি তারিখে যদি আমরা দেখি, কুড়ি তারিখে আপাতত তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে বর্তমানে সিচুয়েশান, বর্তমানে কন্ডিশান। তবে ভারতের দক্ষিণ ভাগে যেখানে তামিলনাড়ু, পাদুচেরি, চেন্নাই, তাঞ্জাভির, তন্দি, কয়েম্বাতোর, বেঙ্গালুরু, বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ, সেরাইকোলা, ব্রহ্মপুর এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই ঘূর্ণাবর্তগুলির ফলে। তো এবার আমরা সরাসরি দেখে নেব তাপমাত্রা মোড, কারণ তাপমাত্রা মোড বলছে কিন্তু অনেকটাই টেম্পারেচার এক ধাক্কায় নামবে। তো তার জন্য আমরা সরে যাই সরাসরি তাপমাত্রা মোডে এবং সেখান থেকে দেখে নেবো যে কী পরিস্থিতি বজিয়ে থাকবে। তো তাপমাত্রা মোড এখানে দেখে নিই একবার, কোথায় গেল কোথায় গেল এখানে তাপমাত্রাটা। তো এখানে আমরা চলে আসলাম সরাসরি তাপমাত্রা মডেলে, তাপমাত্রা মোডে। এবং তাপমাত্রা মোড অনুযায়ী আমরা এবার দেখে নেব আগামীকাল কেমন টেম্পারেচার থাকতে পারে আবহাওয়ায়। আজ তো ভোরের দিকে টেম্পারেচার ছিল কুড়ি বাইশের মধ্যে, আজ রাত্রের দিকে কিন্তু সন্ধ্যেবেলার পর থেকে নামবে একটু টেম্পারেচার, নেমে পঁচিশে থাকবে টেম্পারেচার, কুড়ি, দেখুন একুশ রয়েছে, চব্বিশ, তেইশ, পুরুলিয়ার দিকে একুশ ডিগ্রি থাকতে পারে, খড়গপুরের দিকে বাইশ ডিগ্রি এমন করে থাকতে পারে, চব্বিশ, পঁচিশ, এবং বাংলাদেশেও সেম পরিস্থিতি থাকতে পারে, টেম্পারেচার একটু ডাউন থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তো এরপরে আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আগামীকাল ভোরের কন্ডিশনটা দেখি, ভোরেও তেইশ ডিগ্রি থাকতে পারে কোথাও কলকাতার আশেপাশে। আঠাশ তারিখে যদি যাই আমরা, আঠাশ তারিখে কিন্তু তাপমাত্রা নামবে, নেমে কুড়ি ডিগ্রিতে, দেখুন এক ধাক্কায় তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে কলকাতার ওপরে। পুরুলিয়াতে ষোলো ডিগ্রি টেম্পারেচার থাকবে, দুর্গাপুরে আঠেরো, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ নিয়ে ষোলো, সতেরো, আঠেরোর মধ্যেই, উনিশের মধ্যে কোথাও কোথাও থাকতে পারে। শান্তিপুর উনিশ, কলকাতাতেও কুড়ি কুড়ি এমন করে থাকবে, উনিশ কুড়ির মধ্যে আশেপাশে, সতেরো ডিগ্রি ঝাড়গ্রামের দিকে থাকতে পারে। উপকূলে চব্বিশ তেইশ থাকতে পারে। মানে দেখুন আট তারিখ থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে হঠাৎ করে টেম্পারেচার নামছে। আর এইদিকে উত্তরবঙ্গে কিন্তু এই উনিশ পনেরো, দার্জিলিংয়ে কিন্তু পনেরো ডিগ্রি টেম্পারেচার এক ধাক্কায় নেমে আসবে। বাকি জেলাগুলোতে কুড়ি, এদিকে ঢাকার দিকেও তেইশ ডিগ্রি টেম্পারেচার বজিয়ে থাকতে পারে। তারপরে এগিয়ে যেতে যেতে আট তারিখের পর যদি আমরা ন তারিখের কন্ডিশান দিকে, অর্থাৎ রোববারে, রোববারেও দেখুন আঠেরো ডিগ্রি টেম্পারেচারে কিন্তু কলকাতায় নেমে যাচ্ছে। আরও টেম্পারেচার দেখুন কী হারে, সতেরো ডিগ্রি কিন্তু শান্তিপুর, নদিয়া হয়ে, চোদ্দো ডিগ্রি পুরুলিয়ায়, বাঁকুড়ায়, বর্ধমান, দুর্গাপুর এসব পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। ঝাড়গ্রাম, খড়গপুরের দিকেও প্রায় ষোলো সতেরোর মধ্যে আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি। দেখুন কী হারে শীতের আমেজ ঢুকছে বাংলার ওপরে, হুড় মুড়িয়ে কিন্তু শীত ঢুকছে। ন তারিখের কন্ডিশন আমরা দেখে নিলাম। দশ তারিখের পরিস্থিতিটা যদি দেখি আমরা, দশ তারিখেও কিন্তু আঠেরো ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি, পনেরো, চোদ্দো, আঠেরো এমন করে কিন্তু টেম্পারেচার সতেরো অবধিও দেখা যাচ্ছে। আর এগারো তারিখে তো রয়েছেই। তো এই এগারো তারিখ অবধি যাই হোক আপনারা রাখলাম, বেশি বেশি বড় করলাম না ভিডিওটিকে। তো আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো বিকেলের আপডেটে। যারা বিকেলের আপডেটটি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।